নমস্কার বন্ধুরা, itiemech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে ক্যালকাটা হাইকোর্টের থেকে একটি অফিসিয়াল পার্মানেন্ট জবের আপডেট দিয়েছে। তা দেখে নেব এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়সসীমা ও বিস্তারিত সমস্ত ডিটেলস ভিডিও আমি তোমাদের ভিডিওতে বলবো। তাহলে প্রথমেই দেখো, তোমরা এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটাও তোমরা দেখতে পাচ্ছ এবং অ্যাডভার্টাইজমেন্ট ডেটটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কবে তোমাদের নোটিফিকেশানটা দিয়েছে। তাহলে এখানে তোমাদের যে পোস্টের জন্য নিয়োগ করা হবে সেটি হচ্ছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের নেওয়া হবে। টোটাল দুশো একানব্বইটি পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে। তাহলে অনেক দিন পর ক্যালকাটা হাইকোর্টের থেকে জবের নোটিফিকেশান দিয়েছে। তাহলে যারা এই ফর্মটি ফিল আপ করতে চাও তা তাড়াতাড়ি ফর্মটি ফিল আপ করে নিও, এই সুযোগ তোমরা হাতছাড়া করো না। তাহলে দেখে নেওয়া যাক কী কী পোস্ট এখানে দেওয়া আছে। তা দেখতে পাচ্ছ number of the vacancy total তোমরা। তাহলে বন্ধুরা, এখানে যে তোমরা বক্সটি দেখতে পাচ্ছ, এই বক্স থেকে তোমরা তোমাদের কাস্টের অনুযায়ী তোমরা তোমাদের ভ্যাকেন্সি পেয়ে যাবে। তাহলে এই নোটিফিকেশানটা আমি ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে তোমরা দেখে ফর্মটি ফিল আপ করতে পারবে। গুরুত্বপূর্ণ যে বিষয় হয় সেটা হচ্ছে এই জবের জন্য তোমাদের যে পে স্কেল বা বেতন দেওয়া হবে সেটি লেভেল সিক্স অনুযায়ী, যেখানে বাইশ হাজার সাতশো থেকে প্রায় আটান্ন হাজার পাঁচশো অবধি তোমাদের দেওয়া হবে। আর এডুকেশান কোয়ালিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ এখানে must have pass high secondary education, তোমাদের টুয়েলভ পাস হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং যে কোনো ওয়েস্ট বেঙ্গল এডুকেশান থেকে কাউন্সিলিং থেকে পাস হলেই তোমরা যোগ্য। আর তোমাদের দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তোমাদের পে লেভেল আর এডুকেশান কোয়ালিফিকেশান তোমাদের ভালোই দেওয়া আছে। তাহলে সবাই মোটামুটি সবাই এই ফর্মটি ফিল আপ করতে পারবে যারা এইচএস পাস করেছো। তাহলে এবার তোমরা চলে যাবো, আমরা চলে যাবো বয়সে। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে বয়সটি আছে সেটি আঠেরো বছর থেকে তোমাদের চল্লিশ বছর যে বয়স যারা তারা ফিল আপ করতে পারবে। বয়স যেটা কাউন্ট করা হবে, ধরা হবে সেটা এক জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কাউন্ট করা হবে। আর এজ রিল্যাক্সেশন তোমরা যেমন পাও, এসসি এসটি যারা আছে তারা ছাড় পাবে পাঁচ বছরের, আর ওবিসি যারা আছে তারা তিন বছরের ছাড় পাবে। এক্স সার্ভিসম্যানরা হলেও তারাও যে রুলে ছাড় পায় সেটা তারা পেয়ে যাবে।
তোমরা দেখতে পাচ্ছ কিছু রিজার্ভেশন তোমাদের এখানে স্পোর্টস অনুযায়ী তো দেওয়া হয়েছে, সেখানেও তোমরা দেখতে পাচ্ছ কোন কোন খেলার সাথে তোমরা যুক্ত আছে সেই খেলাতে তোমাদের ছাড় দেওয়া আছে, যেমন অ্যাথলেট আছে, ব্যাডমিন্টন আছে, বা বিভিন্ন ধরনের। তারপরে আমরা চলে যাব তোমাদের এখানে যে প্রিলিমিনারি যে এক্সাম হয় তার টেস্টের সম্বন্ধে দেখো দেওয়া আছে। The arithmetic থেকে তোমাদের জেনারেল নলেজ বা কম্পিউটার জেনারেল ইন্টেলিজেন্স আর ইংলিশ, তো টোটাল তোমাদের একশো মার্কের এক্সাম হবে, ওএমআর বেস হবে, আর যেটি তোমাদের দেওয়া থাকবে নব্বই মিনিটের। আর এখানে তোমাদের মার্কস দেওয়া দেখতে পাচ্ছ, there shall be total hundred question and each question shall be carry one mark. তাহলে একটা কোয়েশ্চেন এক নম্বরের জন্য দেওয়া হবে। নেগেটিভ মার্কিং আছে তোমাদের ওয়ান মার্ক রং অ্যান্সার, তাহলে একটা কোশ্চেনের জন্য তোমাদের একটা ভুল হলে এক নম্বর তোমাদের কেটে নেওয়া হবে। আর তোমাদের এখানে কোশ্চেন হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজে, আর টোটাল যেটা হয় চারটি কোশ্চেন সিরিজ হয়, বুক হবে, সেটাই তোমাদের জন্য এ বি সি ডি এই হিসাবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ প্রিলিমিনারি পাস করার পর ফেজ টু এ তোমাদের যেসব ক্যান্ডিডেটদের শর্টলিস্টেড করা হবে তাদের এক্সামের সেকেন্ড ফেজের জন্য তোমাদের আর্কিমেটিক ঠিক বা ইংলিশ ল্যাঙ্গুয়েজে জেনারেল নলেজ এই সাবজেক্টগুলো থাকবে। প্রত্যেক কটা সাবজেক্ট থাকবে একশো মার্কের টোটাল তোমাদের থাকবে সেগুলো। তারপরে যদি তোমাদের হয়ে যায়, এখানে তোমরা দেখতে পাচ্ছ ভাইবা যেটা থাকবে সেটাও তোমাদের একশো মার্কের হবে। এক্সামের জন্য তোমাদের তিনটে থাকবে, প্রিলিমিনারি থাকবে, ফেজ টু আর ভাইবা। ফর্ম ফিল আপের জন্য তোমাদের কিছু চার্জ নেওয়া হবে, যেটা এসসি বা স্টেট যদি ওয়েস্ট বেঙ্গল হয়, আর যদি এসসি যদি তোমরা ওয়েস্ট বেঙ্গলের হয় তবে চারশো টাকা, আর আদার্স ক্যাটাগরি যদি থাকো তাহলে তোমাদের আটশো টাকা। তাহলে জেনারেল ওবিসিদের আটশো টাকা, এসসি এসটি হলে তোমাদের চারশো টাকা করে নেওয়া হবে, যেটা তোমাদের নন রিফান্ডেবল ফিস থাকবে। আর তোমাদের এক্সাম সেন্টার তোমরা দেখতে পাচ্ছ কলকাতা, হাওড়া, বর্ধমান, মেদিনীপুর বিভিন্ন থাকবে। আর জোন টুয়ে তোমাদের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কলকাতা এই হিসাবে থাকবে। ডেট, টাইম, ভেনু তোমাদের এক্সামিনেশন অ্যাডমিট কার্ডেই তোমাদের দেয়া থাকবে। আর ফর্মটি পুরোপুরি তোমাদের অফলাইন মোডে ফিল আপ করতে হবে। অফলাইন দুটোতেই তোমাদের application can be submitted only through the online mode and no offline. তো তোমাদের পুরোপুরি অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তোমরা এই ওয়েবসাইটে গিয়ে তোমরা সরাসরি ফর্মটি অ্যাপ্লাই করতে পারবে। তাহলে বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে যেটুকানি গুরুত্বপূর্ণ আমি তোমাদের বলে দিলাম। তাহলে আমি নোটিফিকেশান ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে সেখান থেকে ফিল আপ করতে পারবে। তাহলে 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 বন্ধুরা, এই হলো তোমাদের জন্য একটা ছোট্ট আপডেট। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই Like, share, subscribe করো, কমেন্টে জানিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।